নমস্কার, আমি Kaushik Roy, Astro Education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। আগামী টানা পাঁচ বছর বৃশ্চিক রাশির সঠিক মহা ভবিষ্যৎবাণী আমি করতে চলেছি। দু হাজার পঁচিশ টু দু হাজার তিরিশ বৃশ্চিক রাশি কি ফল পাবে এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। রাহু, বৃহস্পতি এবং শনি এই তিনটি গ্রহকে মূলত আমি ধরে আগামী পাঁচ বছরের প্রেডিকশান আপনাদের সামনে করতে চলেছি। দেখুন, শনি আড়াই বছর পর পর রাশি পরিবর্তন করে, দেবগুরু বৃহস্পতি এক বছর এবং আপনার রাহু কেতু দেড় বছর অন্তর অন্তর রাশি পরিবর্তন করে। আগামী পাঁচ বছরে কি সম্ভাবনা উঠে আসতে চলেছে বৃশ্চিক রাশির, আপনারা ভিডিওটি শুধু দেখবেন না, খুব গুরুত্বপূর্ণভাবে আলোচনাটি অবশ্যই শুনবেন এবং ডায়েরিতে নোট করে রাখুন এই ঘটনাগুলো আপনার সাথে ঘটতে চলেছে। কেউ কেউ কমেন্ট করছেন যে কৌশিকদা আপনি বলছেন কই আমার তো হচ্ছে না। দেখুন, এখান থেকে আমি কারো ব্যক্তিগত জন্মছক আলোচনা করছি না। আপনার জন্মকুণ্ডলিতে নবগ্রহের পজিশন কেমন রয়েছে, আপনার কর্ম কেমন রয়েছে, অথবা আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার যে দশা মহাদশা পারমিট করছে কিনা সেটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি না। এটা আপনার বর্তমান যে গ্রহের যে আগামী পাঁচ বছর কি ফল দিতে চলেছে সেটা আমি আলোচনা করতে চলেছি। প্রথম আসি বৃশ্চিক রাশির আপনার বর্তমানে রাশির চতুর্থভাবে শনি অবস্থান করছে, শনি ঢাইয়া আপনার চলছে এবং আপনার দেবগুরু বৃহস্পতি আপনার সপ্তম গৃহে, রাহু আপনার পঞ্চম গৃহে কিন্তু অবস্থান করছে। কিন্তু মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনার অষ্টম গৃহে চলে যাবে এবং দু হাজার ছাব্বিশের মে পর্যন্ত আপনার অষ্টম গৃহে থাকবে। যেহেতু আপনাদের দেবগুরু বৃহস্পতি পঞ্চমপতি এবং ধনাধিপতি, আপনাদের এই সময় অতিরিক্ত ব্যয় বৃদ্ধি কিন্তু করবে এবং আপনার হেলথ নিয়ে কিছুটা হলেও সমস্যা, মেডিকেল এক্সপেন্সেস বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সরাসরি দ্বাদশ ভাবকে দৃষ্টি দিচ্ছে, ব্যয় আপনাদের বাড়বে এবং আপনার সরাসরি ধনভাবকে দৃষ্টিতে আয়ের জায়গা কিন্তু থাকছে এবং এর সাথে সাথে আপনার আপনার থার্ড হাউসকেও কিন্তু, চতুর্থ ভাবকেও কিন্তু দেখছে, অর্থাৎ পারিবারিক সুখের জায়গায় কিন্তু আপনাদের এই সময় যথেষ্ট পরিমাণে কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু আমি আবারও বলবো, আপনার স্বাস্থ্য, আপনার হেলথের জায়গা নিয়ে অবশ্যই নজর রাখুন। পঞ্চমপতি প্রেমের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা আসার সম্ভাবনা এবং সন্তানের এডুকেশান বা সন্তানের স্বাস্থ্যের জায়গাটা নিয়ে কিছুটা সমস্যা কিন্তু আসবে। সন্তানের এডুকেশান, সন্তানের স্বাস্থ্য নিয়ে আপনার চিন্তার কারণ কিন্তু হতে পারে। এবার আসি দেবগুরু বৃহস্পতি আপনার অষ্টম গৃহে থেকে আপনার কর্মক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে চাপ আপনাদের সৃষ্টি করবে। যারা অকাল সায়েন্সের সঙ্গে যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে ভালো, ডিপ নলেজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন এখান থেকে আপনারা কিন্তু যথেষ্ট লাভ কিন্তু পাবেন। এবং খাবারের দিকে বিশেষ করে ফাস্টফুড, জাঙ্ক ফুডটা আপনারা এই সময় এড়িয়ে চলুন। দু হাজার ছাব্বিশের মে থেকে দু হাজার সাতাশের মে আপনার রাশির নবমভাবে অবস্থান করছে এবং তুঙ্গ গৃহে। দু হাজার ছাব্বিশ টু দু হাজার সাতাশ বৃশ্চিক রাশি ক্ষেত্রে কিন্তু গোল্ডেন পিরিয়ড হতে চলেছে। ধনপতি পঞ্চমপতি আপনার ভাগ্যভাবে অবস্থান করে ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি ছাব্বিশ টু সাতাশ, আপনার ধর্মীয় যাত্রা, আর্থিক স্থিতি লাভ, সন্তান প্রাপ্তি, আকস্মিক ধন প্রাপ্তি প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। থার্ড হাউসে অনলাইন কাজ, মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে লাভ, সরাসরি পঞ্চম ভাবকে দেখছে, শিক্ষাক্ষেত্রে আপনারা যথেষ্ট লাভ পাবেন। আপনাদের সন্তান প্রাপ্তি সম্ভাবনা এবং শেয়ার মার্কেট থেকে বড় ধরনের অর্থ লাভ এবং সরাসরি রাশিকে দেখছে, আপনার শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ কিন্তু এই সময় দেখা যাচ্ছে। মান সম্মান এবং কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ, পিতার কেরিয়ার ক্ষেত্রে লাভ এবং ভাগ্য আপনাদের এই সময় সাথ দিতে চলেছে। ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেই কাজগুলো আপনাদের এই সময় হান্ড্রেড পার্সেন্ট হতে চলেছে। দু হাজার সাতাশ থেকে দু হাজার আঠাশের মে, অর্থাৎ আপনার কর্মভাবে এই দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে। দেখুন দু হাজার সাতাশের মে মাস থেকে দু হাজার আঠাশের মে, অর্থাৎ যারা প্রমোশনের চিন্তা ভাবনা করছিলেন প্রমোশনের প্রবল যোগ আপনাদের দেখা যাচ্ছে। দু হাজার সাতাশ টু দু হাজার আঠাশ খুব গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। সিংহ রাশিতে দেবগুরু বৃহস্পতির প্রবেশ, আপনাদের ফিনান্সিয়াল জায়গা খুব ভালো হতে চলেছে, আপনাদের কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এবং সরাসরি আপনার চতুর্থ ভাবকে দেখছে, মার্জনা করে আপনার হ্যাঁ চতুর্থ ভাবকে দেখছে। আপনার এই সময় প্রপার্টি থেকে লাভ, গৃহসুখ, বন্ধুবান্ধব থেকে সহযোগিতা আপনারা পাবেন, কিন্তু আপনার পাশাপাশি আপনার ষষ্ঠ ভাবকেও কিন্তু দেখছে। অর্থাৎ এই সময় কিছু কিছু ক্ষেত্রে ঋণ নেওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং আপনার শত্রুতা কিছুটা হলেও বাড়বে, কিন্তু শত্রু আপনাদের তেমন কোনো ক্ষতি কিন্তু করতে পারবে না। সরাসরি আপনার ধনভাবকে দেখবে, আর্থিক স্থিতি এই সময় মজুত হতে চলেছে, ব্যাংক ব্যালেন্স এই সময় বৃদ্ধি হবে, কথাবার্তার মধ্যে মধুরতা আপনাদের দেখা যাবে, পারিবারিক ক্ষেত্রে আপনাদের এই সময় শুভ ফল আপনাদের দিতে চলেছে এবং কর্মক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা, কর্মপ্রাপ্তির একটা বড় সুযোগ কিন্তু আপনাদের নিয়ে আসতে চলেছে দেবগুরু বৃহস্পতির পরিবর্তন দু হাজার সাতাশ টু দু হাজার আঠাশ। কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের লাভ এই সময় আপনাদের দিতে চলেছে। দু হাজার আঠাশ টু দু হাজার উনতিরিশ দেবগুরু বৃহস্পতি আপনার একাদশভাবে অবস্থান করছে, খুব ভালো কিন্তু একাদশভাবে দেবগুরু অবস্থান করে আপনার সরাসরি সপ্তম গৃহকে দেখছে। দেখুন, দু হাজার আঠাশ টু দু হাজার উনতিরিশ বিবাহের জন্য গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। দাম্পত্য সুখের জায়গা আপনাদের নিশ্চিত রূপে ভালো হতে চলেছে। ডেলি ইনকাম, বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ এবং পার্টনারশিপ বিজনেস যারা করছেন সেখান থেকে আপনারা লাভ পাবেন এবং আর্থিক স্থিতি আপনাদের এই সময় মজবুত হতে চলেছে। থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে আপনার অনলাইন কাজ, মার্কেটিং কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত হয়েছে যেখান থেকে লাভ। পঞ্চমভাবে দৃষ্টি দিচ্ছে আপনাদের শিক্ষাক্ষেত্রে, সন্তান ক্ষেত্রে, এডুকেশনের জায়গা আপনাদের যথেষ্ট লাভ দিতে চলেছে। বৃহস্পতির দৃষ্টিগুলো না গঙ্গা জলের মতো পবিত্র কিন্তু হয়ে থাকে। এবার আসি শনি। বর্তমানে তো আপনাদের শনি ঢাইয়া চলছে, কিন্তু শনি ঢাইয়া ঠিক উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ আপনাদের শেষ হয়ে যাচ্ছে এবং দু হাজার আঠাশ পর্যন্ত ফেব্রুয়ারি পর্যন্ত শনি আপনার পঞ্চম হাউসে অবস্থান করবে। দেখুন, পঞ্চম হাউসে অবস্থান করে আগামী তিনটা বছর আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে আপনাদের সন্তানের ক্ষেত্রে মজুত করবে, আপনার ফিনান্সিয়াল জায়গা মজবুত করবে, আপনার প্রপার্টি থেকে এই সময় লাভ দিবে, উচ্চ শিক্ষার ক্ষেত্রে আপনাদের এই সময় লাভ দিবে। আবার শনি আপনার সরাসরি সপ্তম ভাবকে দেখছে, বৈবাহিক জীবনের জায়গাটা আপনাদের যথেষ্ট ভালো করে, বৈবাহিক জীবন, স্বামীর কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, আপনার হাজব্যান্ডের কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ আপনাদের হবে এবং আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। এবং শনি কিন্তু সরাসরি আপনার ধনভাবকে দেখবে, বিশেষ করে খরচের জায়গাটা একটু হলেও নিয়ন্ত্রণ আপনারা রাখুন। দু হাজার আঠাশে ফেব্রুয়ারি থেকে শনি আপনার ষষ্ঠ গৃহে কিন্তু চলে যাচ্ছে। দেখুন, ষষ্ঠ গৃহে শনি গিয়ে নিচ করে যাচ্ছে। দু হাজার আঠাশ থেকে কিন্তু সময়টা খুব একটা কিন্তু ভালো আমি দেখতে পাচ্ছি না বৃশ্চিক রাশির ক্ষেত্রে, অর্থাৎ নিচস্থ এবং রোগ ঋণ শত্রুতার ঘরে যাচ্ছে। আপনাদের ঋণ এই সময় বৃদ্ধি করবে, শত্রুতা বাড়বে, বিশেষ করে মেডিকেল এক্সপেন্সেস এই সময় বৃদ্ধি করবে। দু হাজার আঠাশে ফেব্রুয়ারি থেকে অবশ্যই নিজের হেলথের দিকে এবং যে কোনো বিষয়ে ফট করে কোনো ক্ষেত্রে ঋণ নেবেন না, অহেতুক খরচ আপনাদের বাড়বে এবং কথাবার্তার দিকে নজর রাখুন। কিছু কিছু ক্ষেত্রে ফ্রড হয়ে যাওয়া, কোনো আপনার টাকা ডুবে যাওয়া, অতিরিক্ত বিশ্বাস এই সময় করবেন না বৃশ্চিক রাশি। প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করতে গেলে অবশ্যই তার আগে করুন। দু হাজার আঠাশের আপনার ফেব্রুয়ারির পর থেকে বড় ধরনের হিউজ ইনভেস্টমেন্ট, ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট বা কোনো প্রপার্টি কিনা, কোনো সম্পত্তি কিনা এই সময় কিন্তু করবেন না। কোনো জায়গাতে ভুল ইনভেস্টমেন্ট বা কোনো জায়গাতে আপনাদের টাকা নষ্ট হয়ে যাওয়া বা ডুবে যাওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে এবং আপনাদের এই সময় মানসিক চাপ, মানসিক টেনশন, উদ্বেগ আপনাদের বাড়বে এবং এই সময়ের মধ্যে আপনাদের বিশেষ করে ছোটোখাটো চোট আঘাত লাগা, হাড় এবং কোমর নিয়ে আপনাদের এই সময় ভোগার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার আসি রাহু এবং কেতু। দেখুন, আপনার দু হাজার পঁচিশের মে মাসে রাহু রাশি পরিবর্তন করছে, দু হাজার ছাব্বিশের ডিসেম্বর পর্যন্ত রাহু থাকছে আপনার ঠিক বর্তমানে পঞ্চমভাবে রয়েছে, চতুর্থভাবে থাকবে। দেখুন, চতুর্থভাবে রাহু এডুকেশনের জায়গাটা কিছুটা হলেও ডিস্টার্ব দিবে, মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে কিছুটা হলেও টেনশনের জায়গা কিন্তু দেবে, কিন্তু আপনাদের অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা দিবে এবং সরাসরি কেতু আপনাদের কর্মভাবে থাকছে, কর্মক্ষেত্রে অস্থিরতা, কর্মক্ষেত্রে শত্রুতার জায়গা দেখা যাচ্ছে এবং কর্মক্ষেত্রে এই সময় আপনাদের চাপ কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ দু হাজার পঁচিশের মে মাস থেকে দু হাজার ছাব্বিশের ডিসেম্বর পর্যন্ত কর্মকেন্দ্রিক সমস্যাগুলো থাকবে এবং আপনাদের এডুকেশনের জায়গাটা নিয়ে কিছুটা হলেও সমস্যা কিন্তু দেখা যাচ্ছে। দু হাজার ছাব্বিশের ডিসেম্বর থেকে দু হাজার আঠাশের জুন পর্যন্ত আপনার রাশির ঠিক থার্ড হাউসে রাহু অবস্থান করবে, এই সময়টা কিন্তু আপনাদের ভালো। দু হাজার ছাব্বিশে ডিসেম্বর থেকে আঠাশে জুন পর্যন্ত থার্ড হাউসে রাহু, স্বাস্থ্য বলছে তৃতীয়ভাবে রাহু কিন্তু পরাক্রম করে আপনাদেরকে যথেষ্ট চালাক, চতুর এবং বুদ্ধিমান আপনাদেরকে করবে। যে কোনো সিদ্ধান্ত নেবেন খুব বুঝে শুনে আপনারা এই সময় সিদ্ধান্ত নেবেন। যারা বিদেশ যেতে চাইছেন, বিদেশের সঙ্গে যুক্ত রয়েছে, সেখান থেকে লাভ পাবেন। অনলাইন কাজ, মার্কেটিং কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজের এই জায়গাগুলো ভালো। ভাগ্যক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন, আর্থিক স্থিতি লাভ, হঠাৎ বড় ধরনের অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু আপনাদের এই সময় দেখা যাচ্ছে। অর্থাৎ দু হাজার ছাব্বিশে ডিসেম্বর থেকে দু হাজার আঠাশে জুন মাস রাহু কিন্তু আপনাদের থার্ড হাউসে খুব দুর্দান্ত স্বাস্থ্যের যেটা বলছে সেটা খুব ভালো আপনাদেরকে ফল দেবে। দু হাজার আঠাশ জুন থেকে এই রাহু আপনার দ্বিতীয়ভাবে চলে আসছে। অর্থাৎ এই সময় কথাবার্তার দিকে নজর দিন, দাঁতের সমস্যা, মুখের সমস্যা থাকবে এবং শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে কিছুটা হলেও আপনাদের সমস্যা। এই সময় আপনাদের অহেতুক খরচের জায়গায় কিন্তু দেখা যাচ্ছে আঠাশে জুন থেকে খরচা আপনাদের নিয়ন্ত্রণ অবশ্যই রাখুন। অর্থাৎ দু হাজার আঠাশে জুন থেকে কিন্তু আপনাদের বিশেষভাবে রাহু কিন্তু খুব একটা শুভ ফল দেবে না এবং মানসিক চাপ এই আপনাদের মনে হবে এই কাজটা আমরা এই করতে পারবো, কিন্তু আপনাদের যে কোনো কিছু পিছিয়ে কিন্তু আপনাদেরকে দিবে। অর্থাৎ এই যে আগামী পাঁচটা বছর, টানা পাঁচ বছর এই তিনটি গ্রহ কিন্তু বিশেষভাবে শুভ ফল আপনাদেরকে দিতে চলেছে। যে যে জায়গাগুলোতে সমস্যা রয়েছে অবশ্যই আপনার প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন। আপনার ব্যক্তিগত জন্মছককে দেখা দরকার রয়েছে, মহাদশা দেখা দরকার রয়েছে। এর পাশাপাশি একটি কথা আপনাদেরকে বলি, আপনারা বিশেষ করে আপনারা শনির বীজ মন্ত্র আপনারা পাঠ করুন, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, হনুমান চল্লিশা, হনুমানজির মন্দির আপনারা যান, বিশেষভাবে লাভ পাবেন। এবং আপনারা উদীয়মান সূর্যকে যখন সকালবেলা যে সূর্য উঠছে সেখানে অবশ্যই সূর্য মন্ত্র পাঠ করুন এবং সূর্য দেবতাকে জল নিবেদন করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যে সমস্যাগুলো রয়েছে সেখান থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, আমি আবারও বলছি, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং পরিবার পরিজনদের মধ্যে ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভিডিওটি এ পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।